শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ে একশো চার পৃষ্ঠা দলগত কাজ হযরত আবু বকর এর চরিত্র, উত্তম চরিত্রের বিভিন্ন দিক নিয়ে একটি তালিকা তৈরি করো এবং নিজের জীবন অনুশীলন করো। আমি দেখো এখন এর উত্তরে চলে যাচ্ছি। এখানে দেখো প্রশ্ন রয়েছে, উত্তর এখানে হযরত আবু বকরের উত্তম চরিত্রের বিভিন্ন দিকগুলো মধ্যে নিম্নলিখিত কিছু দিক উল্লেখযোগ্য। এক নাম্বার, ইমাম ইমান ও তাহা। আবু বকর আলাইহিস সালাম এর ইমান ও তাহা অত্যন্ত সমৃদ্ধ এবং অনিচ্ছাকৃত তিনি ইসলামের শ্রেষ্ঠ সন্দেহ ব্যতীত বাস্তবায়নকারী হিসেবে পরিচিতি ছিলেন। দুই, সহি কার্যক্রম। তার জীবনে সত্যবাদী এবং সত্যনিষ্ঠা কার্যক্রম ব্যবহার করা হয়। তিনি সর্বদা সত্যর পথে চলতে প্রস্তুত ছিলেন এবং ধর্মীয় পথ অনুসরণ করেন। তিন, মিতবাদ ও সহানুভূতি। আবু বকর আবু বকর আলাইহিস সালাম সবসময় অন্যকে সহানুভূতিতে মিতবাদ করতেন। তিনি প্রতি মানুষের সম্মান ও মানবিক মানবিকতা দেখাতেন। চার, ধর্মগৃহে প্রতিরোধ। তার প্রচন্ড ধর্মগৃহে বিশেষভাবে প্রতিরোধ প্রদর্শন করা হয়। তিনি ইসলামের প্রতি আনুষ্ঠানিক সমর্থন অনুসরণ দেখাতেন। চার অর্থাৎ পাঁচ, দয়া করুণা। আবু বকর আলাইহিস সালাম সবসময় অন্যকে দয়া এবং করুণার সাথে প্রতিষ্ঠিত করতেন। তিনি দিন ও দুনিয়ার মানুষের প্রতি প্রতিষ্ঠিত ছিলেন। ছয়, নেতৃত্ব গুণ। তার নেতৃত্ব গুণা গুণগুলোর অবশ্যই উল্লেখযোগ্য। তিনি সবসময় সুশাসনে সুস্থিরভাবে দক্ষতাত্মক নেতৃত্ব প্রদর্শন করতেন। সাত, শান্ত ও সংগঠিত। তিনি সংস্থ এবং সংগঠিত ছিলেন। তিনি নির্ধারিত কাজের স্বাধীনতা দৃঢ়তা দেখানো হতো। আবু বকর আলাইহিস সালাম উত্তম চরিত্রের বিভিন্ন দিকগুলো তার জীবনে একটি অনন্য সান্দর্ভিক উদাহরণ প্রদর্শন করে। তার সত্যবাদী নেতৃত্বের গুণ বিশ্বের প্রায় সকল মানুষের জীবন অনুসরণ করা উচিত এবং শ্রদ্ধায় মন্তব্য করা উচিত। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.